Hello বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমাদের আজকের নতুন ব্লগটি শুরু করতে চলেছি। আজ আমরা দার্জিলিংয়ের লোকাল সাইট সিনে আপনারা কি কি পয়েন্ট ঘুরবেন সেটাই আপনাদেরকে বলবো। আগেই আমরা 3 রাত 4 দিনে কিভাবে দার্জিলিংয়ের ট্যুর প্ল্যান করবেন সেই নিয়ে একটা ভিডিও বানিয়ে ফেলেছি, আর আজ সেই ট্যুরিস্ট স্পটগুলো নিয়ে ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে সবাইকে বলে রাখছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের ট্যুর রিলেটেড ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো প্রথমেই বলছি, দার্জিলিংয়ের ট্যুরিস্ট স্পটগুলোকে ওখানকার ট্যুর গ্রুপের এজেন্টরা শেয়ার গাড়ি করে দুদিনে ঘোরায়। তো আমরাও সেই মতো দুদিনেই ঘুরেছি এবং গাড়ি ভাড়া ও ফোন নাম্বারের ডিটেলস নিয়ে একটা ভিডিও আমরা আগেই শেয়ার করেছি, আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারেন ভিডিওটা। আর এই ভিডিওতে শুধুমাত্র ওই পয়েন্টসগুলো নিয়েই আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তো প্রথমেই বলে রাখি, একটা পার্ট হয় 3 পয়েন্টসের এবং আর একটা পার্ট হয় মিক্সড 7 পয়েন্টের। এবার 3 পয়েন্টসের মধ্যে কি কি থাকছে? প্রথমেই থাকছে টাইগার হিল, বাতাসিয়া লুপ এবং ঘুম মনেস্ট্রি। এবং মিক্সড যে 7 পয়েন্ট তার মধ্যে থাকছে Darjeeling zoo, HMI, Rangeet valley tea garden, Tenzing rock, Japanese temple, peace pagoda ও রক গার্ডেন। এছাড়াও মহাকাল মন্দিরটা এর সাথেই আপনারা দেখে নেবেন।
আমাদের ফার্স্ট পয়েন্ট জুলজিক্যাল পার্ক।
আমাদের ফার্স্ট পয়েন্ট জুলজিক্যাল পার্ক।
হ্যাঁ,
রেখে দিচ্ছি, আমি দেখলাম রাত্রে
110 টাকা করে পার পার্সন টিকিট।
প্রথম দিন 7 পয়েন্টসের মধ্যে আমরা যেখানে যেখানে ঘুরলাম তার মধ্যে প্রথম পয়েন্ট হলো দার্জিলিং জু। দার্জিলিং চিড়িয়াখানা, যা পদ্মজা নাইডু হিমালয়ান জু নামে পরিচিত, এটি দার্জিলিং শহরের বিখ্যাত স্থান। এটি হিমালয়ান অঞ্চলের বিভিন্ন প্রাণী যেমন রেড পান্ডা, তুষার চিতা ও হিমালয়ান ভাল্লুকের আবাসস্থল। উত্তর পূর্ব ভারতের অন্যতম জনপ্রিয় পর্যটন আকর্ষণ হলো এই চিড়িয়াখানা। চিড়িয়াখানাটি বিভিন্ন প্রকার হিমালয়ান প্রাণী এবং পাখির আবাসস্থল। এখানে red panda, snow leopard, Himalayan ভাল্লুক এবং অন্যান্য অনেক অনেক বিরল ও বিপন্ন প্রজাতির প্রাণী দেখতে পাওয়া যায়। চিড়িয়াখানাটি প্রতিদিন সকাল 8:30 থেকে বিকাল 4টে পর্যন্ত খোলা থাকে, তবে বুধবার সম্পূর্ণরূপে বন্ধ থাকে। আপনারা দার্জিলিং ভ্রমণে গেলে এই চিড়িয়াখানাটি অবশ্যই ভ্রমণ করবেন। হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট দার্জিলিংয়ে অবস্থিত। এটি HMI নামে পরিচিত এবং এটি হলো ভারতের পর্বতারোহণের প্রশিক্ষণ কেন্দ্র। 1954 সালের 4 নভেম্বর প্রতিষ্ঠিত হয়েছিল। বিশ্বের অন্যতম প্রধান পর্বতারোহণ প্রশিক্ষণ কেন্দ্র হলো এটি। এটি তেনজিং নোরগে এবং স্যার এডমন্ড হিলারি কর্তৃক এভারেস্ট জয়ের স্মরণে তৈরি হয়েছিল। দার্জিলিং শহরের কেন্দ্র থেকে প্রায় 2 কিলোমিটার দূরে অবস্থিত। দার্জিলিং চিড়িয়াখানার ভেতরেই HMI অবস্থিত। দক্ষিণ পূর্ব এশিয়ার প্রধান পর্বতারোহণ প্রতিষ্ঠান কেন্দ্র হিসাবে এটিকে ভারতীয় পর্বতারোহণের মক্কা বলা হয়। HMI পর্বতারোহণ প্রশিক্ষণ কোর্স প্রদান করে এবং এখানে প্রাচীন পর্বতারোহণ জাদুঘর রয়েছে।
এই যে
আমরা এখন ঢুকেছিলাম HMI এর ভেতরে। ওখানে পুরনো পর্বতারোহীদের ব্যবহৃত পোশাক, তাদের জুতো, সমস্ত ফটো তোলার ক্যামেরা এবং যেসব জিনিস তারা ব্যবহার করতেন করে পর্বতে উঠেছিলেন সেই সমস্ত জিনিস রাখা আছে। আরও তাছাড়া অনেক পাহাড়ের মডেল করে দেখানো আছে, সুইচ টিপলে সেই পাহাড়গুলো দেখানো হচ্ছে। তো ওখানে একেবারেই ক্যামেরা, ভিডিওগ্রাফি সমস্ত কিছু নিষিদ্ধ, ওই জন্য আমরা ভেতর থেকে কিছু দেখাতে পারলাম না, বাইরেটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
দার্জিলিং চিড়িয়াখানা এবং HMI এই দুটো পয়েন্ট ঘুরে এরপর আমরা এসেছিলাম রঙ্গিত ভ্যালি টি গার্ডেন ঘুরতে। রঙ্গিত ভ্যালি টি গার্ডেন দার্জিলিংয়ের একটি বিখ্যাত চা বাগান। এটি দার্জিলিংয়ের মনোরম পরিবেশে অবস্থিত এবং পর্যটকদের জন্য একটি জনপ্রিয় আকর্ষণ। বিশেষ করে যারা চা বাগান এবং প্রাকৃতিক শোভা দেখতে পছন্দ করেন তাদের জন্য এই স্থানটি খুবই উপযোগী। এখানে কাঞ্চনজঙ্ঘার মনোরম দৃশ্য দেখা যায়। দার্জিলিং রোপওয়ে দিয়ে রঙ্গিত ভ্যালি চা বাগান ও চারপাশের এলাকা ঘুরে দেখতে পাওয়া যায়। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার চূড়া দেখা যায়, যা পর্যটকদের মুগ্ধ করে। যারা শান্ত ও মনোরম পরিবেশে সময় কাটাতে চান তাদের জন্য এই স্থানটা ভীষণ উপযুক্ত।
সুন্দর জায়গা, বলো।
দারুণ জায়গা, দারুণ। আর চা বাগানের ড্রেস পরে একটু ছবিও তুলে নিলাম।
আমরা চলে এসেছি এবার তেনজিং রকে। এটা আমাদের একটা পয়েন্ট, 7টা পয়েন্টের মধ্যে। এখানে সবাই ট্রেকিং করতে পারে। এই যে
তেনজিং রক দার্জিলিংয়ের একটি বিখ্যাত স্থান, যা বিখ্যাত পর্বতারোহী তেনজিং নোরগের নামে নামকরণ করা হয়েছে। এটি একটি প্রাকৃতিক পাথর যা রক ক্লাইম্বিং বা পাথর আরোহণের জন্য পরিচিত। তেনজিং নোরগে 1953 সালে এডমন্ড হিলারির সাথে মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন এবং এই রকটি তার নামই বহন করে। এই দার্জিলিংয়ের লেবংকার্ট রোডে এটি অবস্থিত। এটি দার্জিলিংয়ের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। ভারতীয় সেনাবাহিনী এখানে প্রতি বছর রক ক্লাইম্বিং প্রতিযোগিতা করে। এখানে পেশাদার এবং অপেশাদার পর্বতারোহীরাও প্রশিক্ষণ নেন।
উঠবা উঠবা ওপরে উঠবা। মোমো আছে 50 টাকা ভেজ মোমো। এ কিতনা করকে?
ये आपका 300 का है।
তেনজিং রক আসলে মনে করলে ওপরে উঠতে পারেন। ট্রেকিং 100 টাকা করে নেবে পার পার্সন।
আমাদের এর পরবর্তী গন্তব্য ছিল জাপানিজ টেম্পল, নিপ্পনজান মায়োহোজি বৌদ্ধ মন্দির নামেও পরিচিত এই মন্দিরটি। এই মন্দিরটি 1972 সালে তৈরি হয়েছিল এবং দার্জিলিং শহরের কেন্দ্র থেকে মাত্র 10 মিনিট দূরে জলাপাহাড়ে অবস্থিত। স্থাপত্য শৈলীটি ক্লাসিক জাপানি শৈলীর উপস্থাপনা করে। এই চমকপ্রদ সাদা বিল্ডিং দর্শকদের একটি নির্মল ও শান্ত পরিবেশ প্রদান করে, যেখানে তারা ধ্যান করতে পারবেন এবং অভ্যন্তরীণ শান্তি প্রদান করে।
এটা ওপেনিং টাইম সকাল 4:30 আর বন্ধের টাইম সন্ধ্যে 5-7টা।
জাপানিজ টেম্পলের ঠিক উল্টো দিকে আছে পিস প্যাগোডা বা শান্তি স্তূপ। দার্জিলিংয়ের পিস প্যাগোডা হলো শান্তি প্যাগোডাগুলির মধ্যে একটি, যা সকল জাতি ও ধর্মের মানুষকে বিশ্ব শান্তির সন্ধানে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে তৈরি করা হয়েছে। এটি দার্জিলিং শহরের জলপাহাড় ঢালে অবস্থিত একটি অন্যতম ভ্রমণস্থল। এখানে বুদ্ধের 4টি অবতারের মূর্তি রয়েছে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা সহ দার্জিলিংয়ের মনোরম দৃশ্য দেখতে পাওয়া যায়।
আমরা চলে আসলাম রক গার্ডেন। অনেকটা হেঁটে যেতে হচ্ছে, রাস্তা খারাপ, গাড়ি অনেক আগে দাঁড় করিয়ে দিয়েছে।
দার্জিলিংয়ের রক গার্ডেন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা বারবটি রক গার্ডেন নামে পরিচিত। এটি দার্জিলিং শহর থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত এবং প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি সুন্দর স্থান। এখানে একটি ব্রিজ রয়েছে। এখানে পাথরের ধাপ বেয়ে তৈরি করা বাগান, ঝর্ণা এবং চারপাশের মনোমুগ্ধকর দৃশ্য পর্যটকদের আকর্ষণ করে। এখানে চমৎকার পিকনিক স্পটও রয়েছে, যেখানে পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য সুন্দর পরিবেশ তৈরি করানো হয়েছে।
এই যে রক গার্ডেনে ঢোকার পরে এরকম রাস্তা আছে, এখান দিয়ে আপনারা ওপরে উঠতে পারবেন। আস্তে আস্তে আমরা উঠছি। রক গার্ডেনটা সত্যি খুব সুন্দর, কিন্তু এখানে আসাটা খুবই ডিফিকাল্ট। দিন দিন যা মনে হচ্ছে রাস্তা বন্ধ না হয়ে যায়। এই যে ওপরে আসার পর এরকম মিডল রাউন্ড শেপে একটু জায়গা দেখতে পাবেন, এখানে বসতে পারেন। আর এর সামনে থেকে পুরো দেখা যাবে। এই ঝর্ণা কিন্তু বর্ষাকালে প্রচুর জল থাকে।
পরের দিন আমরা 3 পয়েন্টসের মধ্যে প্রথমেই ঘুরলাম টাইগার হিল। আমরা ভোরবেলায় চলে এসেছিলাম টাইগার হিলে। টাইগার হিল থেকে সূর্যোদয় দার্জিলিংয়ের একটি অন্যতম বিখ্যাত আকর্ষণ। এখানে সূর্যোদয়ের সময় কাঞ্চনজঙ্ঘা এবং এভারেস্ট পর্বতমালার উপর প্রথম আলো পড়ে, যা এক মনোমুগ্ধকর দৃশ্যের অবতারণা করে। টাইগার হিল দার্জিলিং শহর থেকে প্রায় 11 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে সাধারণত ভোর 4টের মধ্যে এসে পৌঁছে যেতে হয় সূর্যোদয়ের আগে, যাতে এই প্রাকৃতিক দৃশ্যটি উপভোগ করতে পারে। টাইগার হিল থেকে সূর্যোদয়ের সময় কাঞ্চনজঙ্ঘার চূড়াগুলির ওপর প্রথম আলো পড়তে দেখা যায়। এরপর ধীরে ধীরে সূর্যের আলো অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে। সে এক মনোমুগ্ধকর দৃশ্য যা ভাষায় প্রকাশ করা যাবে না। যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে টাইগার হিল থেকে মাউন্ট এভারেস্টের শৃঙ্গও দেখতে পাওয়া যায়। শীতকালে এখান থেকে তুষারপাতের দৃশ্য উপভোগ করতে পারবেন, যা পর্যটকদের কাছে ভীষণ আকর্ষণীয়। দার্জিলিং থেকে জিপ বা ট্যাক্সি ভাড়া করে এখানে আসতে হয়। যারা প্রকৃতি এবং প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে ভালোবাসেন তাদের জন্য টাইগার হিল একটি আদর্শ গন্তব্য। টাইগার হিলের সূর্যোদয় দেখে আমরা চলে এসেছিলাম ঘুম মনেস্ট্রিতে। ঘুম মঠ একটি বৌদ্ধ মঠ। এটির জনপ্রিয় নাম হলো ইগা চেওং মঠ। এই মঠটি পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার ঘুম শহরে সমুদ্রপৃষ্ঠ থেকে ৮,০০০ ফুট উচ্চতায় অবস্থিত। এটি হলুদ টুপি বা গোলুগপা সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। এখানে মৈত্রী বুদ্ধের একটি ১৫ ফুট উঁচু মূর্তি রাখা রয়েছে, যা ভবিষ্যৎ বুদ্ধ নামে পরিচিত। বুদ্ধের মূর্তি ছাড়াও এখানে অমূল্য পাণ্ডুলিপির একটি বিশাল সংগ্রহশালা রয়েছে। অভ্যন্তরীণ দেওয়ালগুলি তিব্বতী শিল্পের দুর্দান্ত নিদর্শন।
আজকে তিনটে point, Tiger Hill, Ghum monastery আর বাতাসিয়া লুপ। তাই এটা হলো আজকে সকালের মর্নিংয়ের তিনটে ট্রিপের মধ্যে, তিনটে পয়েন্টের মধ্যে এটা লাস্ট পয়েন্ট বাতাসিয়া লুপ। দুটো টিকিট 50 টাকা করে।
বাতাসিয়া লুপ হলো দার্জিলিং হিমালয়ের রেলওয়ের একটি সর্পিল রেলপথ, যা দার্জিলিং শহরে অবস্থিত।
আজ কিন্তু এখানে ব্যাপক ঠান্ডা, কিন্তু আবহাওয়া পুরো পরিষ্কার। কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, দেখেন কাঞ্চনজঙ্ঘা।
এটি একটি অসাধারণ স্থান, যেখানে রেলপথটি একটি পাহাড়ের চূড়া এবং সুড়ঙ্গ পথের মাধ্যমে নিজের চারপাশে ঘুরে গেছে।
বাতাসিয়া লুপ থেকে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, আর টাইগার হিলে তো দেখা যেত।
এখানে সুন্দর বাগান ও গোর্খা যুদ্ধের স্মৃতিসৌধ রয়েছে। আকাশ মেঘমুক্ত থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ও অন্যান্য তুষারাবৃত হিমালয়ের মনোরম দৃশ্য উপভোগ করা যায়। এখানে টিকিট কেটে ঢুকে পড়ে এখানকার সৌন্দর্য বেশ কিছুক্ষণ ধরে উপভোগ করুন। আর কপাল ভালো থাকলে টয় ট্রেনের দেখাও মিলে যেতে পারে। আর তারপরে ট্রেনে উঠে নিয়ে একটু ফটোশুটও করে নিতে পারবেন।
এই যে এটা সেই স্টেশন, যেটা জয় রাইডের ট্রেন এসে এখানে থামে বাতাসিয়া লুপে। এখানে 10 মিনিট হল্ট দেয়।
আমাদের এর পরবর্তী গন্তব্য ছিল মহাকাল মন্দির। মহাকাল মন্দির দার্জিলিংয়ে অবস্থিত একটি পবিত্র হিন্দু মন্দির, যা হিন্দু দেবতা শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এটি হিন্দু ও বৌদ্ধ ধর্মের সংমিশ্রণ। 1782 সালে লামা দর্জে রিনজিং দ্বারা নির্মাণ করা হয়েছিল। এটি একটি ধর্মীয় স্থান যেখানে উভয় ধর্মের সহাবস্থান হয়। এই মন্দিরে পৌঁছাতে গেলে বেশ পায়ের জোর থাকতে হবে, কারণ পাহাড়ের চূড়ায় আপনাকে হেঁটে হেঁটে উঠতে হবে বেশ খানিকটা পথ। মন্দিরের পাশে ঘন্টা ও শত শত রঙিন পতাকায় মোড়া। মূল মন্দিরের অভ্যন্তরে তিনটি স্বর্ণ প্রস্তরিত লিঙ্গ, যা হিন্দু দেবতা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের প্রতিনিধিত্ব করছে। মন্দির চত্বরের মধ্যে একটি সাদা চোরটেন আছে বা তিব্বতী স্মারক মন্দিরও আছে, যেখানে মূল নির্মাতা দর্জে রিনজিং লামার ধ্বংসাবশেষও রয়েছে। মন্দিরের চারপাশে অনেক ছোট ছোট মন্দির আছে, যা দেবী কালী, দুর্গা, ভগবতী, গণেশ, কৃষ্ণ, রাম, সাইবাবা, বজরংবলী, দেবী পার্বতী, রাধা এবং অন্যান্য দেবদেবীর উদ্দেশ্যে নির্মিত। এই মন্দিরটি দার্জিলিং ম্যালের পেছনে অবস্থিত। ম্যাল থেকে 100 গজ দূরে সরু রাস্তা দিয়ে মন্দিরে যেতে হয় এবং কেবলমাত্র পায়ে হেঁটেই এই মন্দিরের চূড়ায় পৌঁছাতে হবে। তো বন্ধুরা, আজকের আমাদের দার্জিলিং এর লোকাল সাইট সিনের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভিডিওটা একটুও ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, যাতে করে আমরা আরও নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।